হংকং খুবই সাজানো গোছানো পরিপাটি একটি শহর। সবচাইতে যে জিনিসটি ভালো লাগে সেটা যদি বলি এভাবে যে অনেক অনেক স্থান আছে যেটা দেখে হয়তো আপনার মনে হতে পারে যে একটি ড্রয়িং রুম যেভাবে সাজানো হয়েছে ঠিক সেভাবে সাজানো। I mean ধরুন এই যে আমি চলন্ত সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি, সাইডে আমরা যে মানে কিছু ডেকোরেশন পিসেস দেখতে পাচ্ছি। আমি নেমে যাওয়ার কারণে দেখতে পারলাম না, তো আমি আবার একটু ঘুরে আসছি, ঘুরে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাইডে দেখুন এই যে মাশরুমের যে রাখা হয়েছে সৌন্দর্য ডেকোরেশন পিসেসগুলি, অথবা এই যে জন্তু জানোয়ার যেমন ভেড়া, তারপরে আপনার অন্যান্য পাখ পাখালির যে দৃশ্যগুলি রয়েছে, এগুলি কিন্তু আসলে না করলে কিন্তু কিছু যেতে আসতো না, কিন্তু মানুষ যাবার সময় এক নজর একটু দেখবে, সুন্দর লাগছে। সো যেটা বললাম, একটা ড্রয়িং রুমের মতো সাজানো যেন।